জবুথবু জনজীবন। চলতি মাসেই আরও একাধিক শৈত্যপ্রবাহের পূর্বাভাস, হাসপাতালে ঠান্ডাজনিত রোগী। এবং মাদক ও অস্ত্র চোরাচালান মামলায় যুক্তরাষ্ট্রের আদালতে আরও বড় মূল্য দিতে হতে পারে। সকালের সময় সঙ্গে আছি আমি মনির হোসাইন। দেশের শীর্ষ ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার রাতে গুলশানে বৈঠকে সরকারি বেসরকারি খাতের নানা সমস্যা ও সমাধানের পথ নিয়ে আলোচনা হয়। এদিকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, আগামী দুই একদিনের মধ্যেই তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হবে।
বেগম জিয়ার মৃত্যুতে চলছে বিএনপির দলীয় শোক, একই সঙ্গে চলমান আছে নিয়মিত কার্যক্রম। রোববার রাতে বিএনপির গুলশান কার্যালয়ে বেগম জিয়ার মৃত্যুতে শোক জানাতে আসেন দেশের শীর্ষ পর্যায়ের ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তারা। এ সময় প্রায় আড়াই ঘন্টা ব্যাপী তাদের বৈঠক হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। পরে ব্যবসায়ীরা জানান, বিদ্যমান জটিল অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন তারা।
ইনফ্রাস্ট্রাকচার যেগুলি সেগুলি করতে হবে। ইনফ্রাস্ট্রাকচার ছাড়া কোনো ইন্ডাস্ট্রি বা শিল্প গড়ে উঠতে পারে না। কারণ কারণ ইন্ডাস্ট্রি জব ক্রিয়েট করতে পারে, এটা ফেসিলিটেট করতে হবে, যেটা দীর্ঘদিন খুবই হয়েছে। যে কটা পয়েন্ট বলছে উনি ওয়েল নোট করেছেন এবং উনি পরে যদি আল্লাহ তাকে রহমত করেন যে ক্ষমতায় আসে, তাহলে উনি চেষ্টা করবেন এগুলো অ্যাড্রেস করার জন্য।
উনিও মনে করে যে যদি ওনারা যদি আসতে পারে তাহলে ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে পলিসিগুলি যেখানে যেখানে দেওয়া দরকার, কিছু কিছু জায়গায় হয়তো পারা যাবে, কিছু কিছু জায়গায় হয়তো পারা যাবে না, বাট একটা ট্রান্সপারেন্সি আনার চেষ্টা করবে।
বৈঠকের বিষয়ে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির প্রতি আস্থা রেখেছেন ব্যবসায়ীরা।
উনি আশ্বস্ত করেছেন সেই সমাধান করার পর আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আমরা যে নীতিমালা প্রণয়ন করেছি, এই নীতিমালা আগামী দিনে কিভাবে বাস্তবায়ন করা হবে সেটাও বলেছে। ব্যবসায়ীরা মনে করেন তাদের বিএনপির উপর একটা অনেক বড় আস্থা আছে।
এদিকে বিকেলে গুলশানে দলের নির্বাচন পরিচালনার জন্য নতুন কার্যালয়ে সংশ্লিষ্ট কমিটির প্রথম বৈঠক শেষে সংবাদ সম্মেলনে দলের স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান বলেন, আসন্ন নির্বাচন বিএনপির দীর্ঘ আন্দোলনের ফসল। সুষ্ঠু নির্বাচনে ভূমিকা রাখতে তারেক রহমানের নেতৃত্বে কাজ করছে বিএনপি।
এই নির্বাচনে যেন সত্যি সত্যি আমাদের জনগণ তাদের মত প্রকাশ করতে পারে, সেই লক্ষ্যে আমাদের কাজ। গুম হয়েছে, খুন হয়েছে, নিপীড়িত হয়েছে। আজকে তাদের সবার সামনে একটা চমৎকার সম্ভাবনার সুযোগ এসেছে। এই সম্ভাবনাকে আমরা কাজে লাগাতে চাই। প্রচলিত আইনে কিছু রাজনৈতিক দলের তৎপরতা বন্ধ আছে, নিষিদ্ধ আছে।
কাজে তারা তো নির্বাচনে অংশগ্রহণ করার আইনগত সুযোগ নাই।
এদিকে সিলেটে আলাদা কর্মসূচিতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, আগামী দুই একদিনের মধ্যেই তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হবে।
যদি অনেক অনিশ্চয়তার কথা অনিশ্চয়তার কথা আপনার পত্র পত্রিকা মিডিয়াতে আসে, পরেও দেখা যাচ্ছে যে ধীরে ধীরে কিন্তু আমরা সেই নির্বাচনের যে পথ, সেই পথেই আমরা এগিয়ে চলেছি। চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, সুতরাং সেই জায়গায় অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। আমাদের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আমার মনে হয় যে আমরা দু একদিনের মধ্যেই তাকে আমরা চেয়ারম্যান করতে পারবো।
দেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
সেটা সঠিক সময় উপযুক্ত নির্বাচন হবে।
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।
এগারো জানুয়ারি বগুড়ায় যাবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। বলেন, বছর পর আগামী এগারো জানুয়ারি বগুড়া আসবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরদিন বারো জানুয়ারি বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আলতাফুন্নেসা খেলার মাঠে গণদোয়ায় অংশ নেবেন। এবার প্রথম বগুড়া ছয় এবং ঢাকা সতেরো আসন থেকে নির্বাচনে অংশ নিচ্ছেন তারেক রহমান। আসন সমঝোতা ও জোটে নতুন দল যুক্ত করা নিয়ে জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলনের টানা পড়েন এখন শেষের পথে। দূরত্ব ঘুচিয়ে এগারো দলীয় জোটের বৃহত্তর স্বার্থে একে অপরকে ছাড় দেওয়ার কথা বলছেন দল দুটির নেতারা। তারা জানান, জোটের পক্ষ থেকে শিগগিরই তিনশো আসনেই একক প্রার্থী চূড়ান্ত করা হবে। ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশ নিলে এই জোট ভালো ফল করবে বলেও আশাবাদী দল দুটির শীর্ষ নেতারা। শফিক রিপোর্ট।
আসলে ফাইজলামি করতে আসছে এখানে, এটা কি ফাইজলামি নাকি? যারা এরকম আধিপত্যবাদ বিস্তার করতে চায় বের হয়ে যাবে।
কাছে ছিল।
কদিন আগেই জামায়াত ইসলামী সহ এগারো দলীয় জোটের টিকে থাকা নিয়েই সংশয় জানান ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃত্ব।
জাতীয় জীবনের একটি কঠিন।
নির্বাচন সামনে রেখে আট থেকে দশ, তারপর এগারো দলীয় জোট গঠন হলেও তিনশো আসনে একক প্রার্থী দেয়া এখনো সম্ভব হয়নি। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনেও বেশিরভাগ আসনেই ফর্ম জমা দেন জোটভুক্ত দলের একাধিক প্রার্থী। এর পরিপ্রেক্ষিতেই টানাপোড়েনের শুরু। জামায়াতকে ইঙ্গিত করে অভিযোগের তীর ছোড়ে ইসলামী আন্দোলন। তবে সাম্প্রতিক আলোচনার পরিপ্রেক্ষিতে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে জামায়াত ও ইসলামী আন্দোলনের। শিগগিরই জোটের পক্ষ থেকে চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে বলেও জানান দল দুটির নীতি নির্ধারক পর্যায়ের নেতারা।
জনগণও চায়, রাজনৈতিক দলগুলিও চায়। যেহেতু সবার আগ্রহ আছে, আশা করি ইনশাল্লাহ ভাঙবে না। তিন চার পাঁচ দিন ইনশাল্লাহ আশা করি সমাধান হওয়া সম্ভব এবং হবেও, এটাই মনে করি।
সর্বোচ্চ আসনে আমরা বিজয়ী হতে চাই। সুতরাং আসনের সংখ্যার চেয়ে যাতে আমাদের টার্গেট থাকবে যে আমরা এমন করে সিলেকশন করব আসনগুলো, প্রার্থী এমন করে দেব যে তিনি যাতে এখানে উইন করতে পারেন।
সাম্প্রতিক টানাপোড়েনের পুনরাবৃত্তি ঠেকাতে উভয় দলকেই ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হবে বলেও জানান নেতারা।
কথাগুলি আগে হয়ে গেছে, আমরা সেটা মনে রাখতে চাই না, পুনরাবৃত্তি না হয়। আমরা যেই আচরণগুলি বিগত দিনে করছি যাতে ঐক্যতা নষ্ট হয়, এই আচরণগুলি আমার থেকে যেন না হয়, কারোর থেকেই না হয়। যদি আচরণগুলি দ্বিতীয়বার হয় তাহলে আলহামদুলিল্লাহ পাঁচটি পাঁচ যা চলে গেছে, বাস যা চলে গেছে, এটা নিয়ে আমরা পুনরাবৃত্তি করতে চাই না।
যে লক্ষ্যে আমরা কাজ করছি সেই লক্ষ্যেও থেকে আমরা বিচ্যুত হব না এবং আমরা একসাথে থেকেই কাজ করতে পারব। তারপর সর্বোচ্চ চেষ্টা করছি যে স্ব স্ব অবস্থান থেকে প্রয়োজনীয় ছাড় দিয়ে হলেও ঐক্যটাকে ধরে রাখা এবং আসন সমঝোতাটাকে যাতে সবাই মেনে নেন, এই ধরনের একটা সিদ্ধান্তে পৌঁছার চেষ্টা করা হচ্ছে। বড় ভাই সুলভ কোনো আচরণ কেউ করছেন না, আমরা পরস্পরের প্রতি।
যত কঠিন তত ফেরাটা আওয়ামী লীগের জন্য যদি কঠিন না হয়, আওয়ামী লীগ মনে করবে আমাকে কেউ ফিরিয়ে দেবে, বিএনপি ফিরিয়ে দেবে, ভারত ফিরিয়ে দেবে, সেনাবাহিনী ফিরিয়ে দেবে, অমুক ফিরিয়ে দেবে, তমুক ফিরিয়ে দেবে। না, আওয়ামী লীগের জন্য যত কঠিন হবে পরিস্থিতি তত আওয়ামী লীগের জন্য ফেরা ত্বরান্বিত হবে। দেয়ালে পিঠ ঠেকে গেলে মরণ কামড় দিতে চাইবে আওয়ামী লীগ।
বাংলাদেশ রাজনীতি পুরো জমে গেছে, একদম জমে মাখন হয়ে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে।
এবার বিরোধী নেতাদের বাড়িঘরে হামলার প্রস্তুতি নিতে বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে কি ডিসেম্বরে ফিরছেন শেখ হাসিনা? আর এবার কতটা ভয়ঙ্কর রূপে আগমন ঘটবে তার?
আগামী আট ও নয় ডিসেম্বর ঘিরে সারা দেশে বেশ উত্তেজনা সৃষ্টি হয়েছে, কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবারের মতো বাংলাদেশের উদ্দেশ্যে ভাষণ দেবেন।
এই জটিল দাবার বোর্ডে এবার খোলাখুলিভাবে নিজের চাল ফেলেছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। এতদিন নীরব পর্যবেক্ষকের ভূমিকায় থাকলেও সাম্প্রতিক বক্তব্যে মস্কো স্পষ্ট করে দিয়েছে, বাংলাদেশ ইস্যুতে তারা আর হাত গুটিয়ে বসে থাকতে চায় না। বাংলাদেশকে ঘিরে চলমান ভূরাজনৈতিক নাটকে রাশিয়া আর নিরপেক্ষ দর্শক থাকতে চায় না। একই সঙ্গে এটাও পরিষ্কার যে ভারতের সাথে রাশিয়ার সম্পর্ক কেবল কৌশলগত নয়, বরং দীর্ঘদিনের পরীক্ষিত মিত্রতার বন্ধনে আবদ্ধ।
সত্তরের দশক থেকে শুরু করে আজকের পশ্চিমা আধিপত্যের যুগেও দিল্লি ও মস্কো একে অপরের হাত ছাড়েনি। ফলে বাংলাদেশ ইস্যুতে এই দুই দেশের অবস্থান যে অনেকাংশে সমন্বিত হবে তা অনুমান করাই যায়।
বাংলাদেশ এবং ভারতের চলমান উত্তেজনার মধ্যে।
এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, ইউনূসকে চিঠি ডোনাল্ড ট্রাম্পের। এবার কি তবে আন্তর্জাতিক চাপের মুখে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবে ইউনূস সরকার? আগামী নির্বাচনে লড়বে কি আওয়ামী লীগ?
জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনূস খোলা চিঠি দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও। কিছুদিন ডক্টর ইউনূসকে নিয়ে বার্তা দিয়েছিল জাতিসংঘ। এবারে ইউনূসকে নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ।
এদিকে গণতান্ত্রিক নয়, পরিকল্পিত।
শাহিন, দেখো তো আমরা বিড়বিড়ে হচ্ছে, এরকম বিড়বিড়ে হচ্ছে, তাও টাকা দাও, এরকম বিড়বিড়ে হচ্ছে বানালে দেখেনি কেউ। কি ব্যাপারটা, কীভাবে করলে ভালো হয় বলে দেখো, কাটে দেওয়া হবে। বিড়বিড়ে হচ্ছে কেউ দেখেনি, ঢুকে দিকে দিতে সমস্যা হচ্ছে কোনো দিকে, তখন লাইনে হাত করে
From the side of Noxious Blade.
না যায়নি মানুষের কাছে।
Cyclone exactly কি করতে পারেন, ওনার কতটুকু রয়েছে, পুরো দল এক্স্যাক্টলি টিম।
সবারটাই বিগড়ে, আমারটা ওরকম বিগড়ে হচ্ছে। হুম, বিগড়ে
তোমার দেখতে
দেখি তো দুজন চারজন পাঁচজন করে।
আর এটা কোনো না।
কিছু দলের জন্য পৌষ মাস হবে আর কিছু দলের জন্য সেটা সর্বনাশ হয়ে দাঁড়াবে। আলোচনা করবো যে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করলে সেটা কার জন্য পৌষ মাস হবে আর কার জন্য সর্বনাশ হবে। নির্বাচন কমিশনের একজন সদস্য নির্বাচন যদি
পরে আমাদের গোয়াত করলে লঙ্গি পর্যন্ত থাকতো না রে ভাই। বর্তমান যে দেশের পরিস্থিতি, আমরা সাধারণ মানুষ আগে হাজার গুণে ভালো ছিলাম, এক হাজার না থাকতে একশো গুণে ভালো ছিলাম, আমরা সব দিক দিয়ে ভালো ছিলাম, মানুষের নিরাপত্তা আসলে আগে। এখন মনে করে একটা গাছ পর্যন্ত মনে করেন নিরাপত্তা নাই। লুটপাটের বাংলাদেশ, আন্দোলনের বাংলাদেশ।
তার উপরে বিশেষভাবে ভারতের তরফে এমন চাপ, এমন শর্ত দেওয়া ছিল যে তিনি অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচনের চেষ্টা করবেন, মানে ফেব্রুয়ারির নির্বাচনটাকেও অন্তর্ভুক্তিমূলক করবার চেষ্টা করবেন। আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে আবারও
মানে বৈধ রাজনীতিতে পরিণত করতে যথাযথ ব্যবস্থা নেবেন, মানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবেন। এই শর্তে।
মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিকে আওয়ামী লীগ একেবারে আন্তর্জাতিক ময়দানে নিয়ে এসে ফেলেছে। ইউনূস একাই কেবল আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় নন, আওয়ামী লীগও জানে কি করে আন্তর্জাতিক মাঠে খেলতে হয়। এবার বাবা জীবন কি করবেন দেখা যাক।
ইউনূসের অধীনে এই দেশে কোনো একটি ভালো নির্বাচন হবে সেটা প্রত্যাশা যারা করেন তারা বোকার রাজ্যে বসবাস করেন। এবং আওয়ামী লীগ নির্বাচন বর্জন নয়, নির্বাচন থেকে সরে থাকতে চায় না, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং সেই নির্বাচনটি যাতে অংশগ্রহণমূলক, অবাধ এবং সুষ্ঠু হয় আওয়ামী লীগ সেটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চায়।
আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে নিয়ন্ত্রণ করতেই লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা মাঠে নামল। হাসিনা তোমার কিসের ভয়, আমরা আছি লক্ষ ভাই, এমন স্লোগানে স্লোগানে মুখরিত রাজপথ।
আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে, অনেক কিছু স্পষ্ট হবে। বিশেষ করে
আন্তর্জাতিক চাপের পাশাপাশি দেশের মধ্যে রাজনৈতিক নানা হিসেব নিকেশে অচিরেই হয়তো রাজনীতির মাঠে দেখা যাবে আওয়ামী লীগকে। এক সপ্তাহের মধ্যে আমেরিকা এবং ব্রিটেনের মতো দুই পরাশক্তি আওয়ামী লীগের পক্ষে কথা বলল।